সকালটা শুরু হলো আমাদের শ্রীনগরের হোটেল থেকে। গরম গরম ব্রেকফাস্ট খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম আজকের স্পেশাল ডেস্টিনেশনের দিকে, আর সেটা এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেন, যেটা শ্রীনগরের হৃদয়ে অবস্থিত। হোটেল থেকে গাড়ি নিয়ে আমরা যখন ডাল লেকের পাশ দিয়ে এগোচ্ছিলাম, চারপাশের ভিউ একেবারে ছবির মতো লাগছিল। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম টিউলিপ গার্ডেনের সামনে। এন্ট্রি গেটেই দেখতে পাবে টিকিট কাউন্টার, আর এখানে টিকিটের দাম প্রাপ্তবয়স্কদের জন্য একশো পঁচাত্তর আর বাচ্চাদের জন্য মাত্র তিরিশ টাকা, আর ফরেনদের জন্য সেটা আছে দুইশো। টিকিট কেটে ভেতরে ঢুকতেই যেন রঙের সমুদ্র আমাদেরকে স্বাগত জানালো। প্রতি বছর মার্চের শেষ থেকে এপ্রিল মাস পর্যন্ত এই গার্ডেন খোলা থাকে। তখনই প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশটি প্রজাতির টিউলিপ ফুল এখানে দেখতে পাবে। লাল, হলুদ, গোলাপি, বেগুনি রঙের এমন এক মেলবন্ধন যেটা চোখে না দেখলে বিশ্বাসই হবে না। এই টিউলিপ গার্ডেনটি প্রায় তিরিশ হেক্টর জুড়ে বিস্তৃত। হাঁটতে হাঁটতে আমরা একেবারে কর্নারে নতুন রঙের ফুল কিছু আবিষ্কার করলাম। অনেকে এখানে ফটোশুট করে, আবার অনেকে নিছক বসে প্রকৃতিকে উপভোগ করে। সবচেয়ে সুন্দর লেগেছিল আমাদের পিছনে এই পাহাড়ের ব্যাকড্রপে টিউলিপ ফুলের সারি। ফুলের সাথে সাথে পাহাড় আর নীল আকাশ মিলে যেন এক লাইভ পেন্টিং তৈরি করেছে। এপ্রিলে এখানে টিউলিপ ফেস্টিভ্যালও হয়, যেখানে শুধু ফুল নয়, স্থানীয় হস্তশিল্প আর খাবারের আয়োজনও থাকে। আমরা যেদিন গিয়েছিলাম তখনও চারপাশে ভিড় ছিল, কিন্তু গার্ডেন এত বড় যে ভিড়ের মধ্যেও নিরিবিলি জায়গা খুঁজে নেওয়া খুবই সহজ। অনেকে জানে না যে এটা কিন্তু শুধু টিউলিপ না, এখানে পিওনি, ড্যাফোডিল ফুলও দেখা যায়। আর একটা মজার ব্যাপার হলো, প্রতিবার নতুন নতুন ভ্যারাইটিস টিউলিপ অন্য দেশ থেকে এখানে নিয়ে আসা হয়, যেমন নেদারল্যান্ডস থেকে। এখানকার স্থানীয়রা বলে ফুল ফোটার মাত্র কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে পুরো গার্ডেন ঘুরতে পর্যটকদের সংখ্যা প্রায় লাখ ছাড়িয়ে যায়। গার্ডেনটি এত বড় যে ঘুরতে গেলে ভালো করে অন্তত দু থেকে তিন ঘন্টা সময় তো লাগবে। আর আমাদেরও তাই লাগলো, কখন যে সময় কেটে গেল বুঝতে পারিনি। প্রত্যেকটি কর্নার থেকে একটি আলাদা ভিউ, আর ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট লোকেশন। শ্রীনগরের এই টুলিপ গার্ডেন শুধু একটি কিন্তু নির্দিষ্ট টুরিস্ট স্পট না, এটা যেন স্বপ্নের মতো একটি অভিজ্ঞতা। যদি কখনো মার্চ এপ্রিলের মধ্যে শ্রীনগর আসো, তাহলে এই গার্ডেনটিকে অবশ্যই তোমার চেক লিস্টে রাখবে। তাহলে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় কাটানোর পর এবার আমাদের নেক্সট যাত্রা শ্রীনগরের ফেমাস শিকারা রাইড, আর তার বিশদ ভিডিও আসছে শীঘ্রই। তাই তোমরা ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আগামী ভিডিওগুলোর আপডেট মিস না করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানাও কেমন লেগেছে তোমাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।